হোমিওপ্যাথি চিকিৎসা দিতে রোগীর মন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতি স্যার হানিম্যানই সর্বপ্রথম স্থির করেন। তিনি সর্বপ্রথম মানুষকে জানান মানুষের বৈকল্য থেকে ব্যাধির সৃষ্টি। আদি রোগ সোরা আবিষ্কারের পরে তিনি বলেছিলেন মানুষের কুচিন্তা ও কুমন থেকে সোরা সৃষ্টি হয়েছে, যা 87.5% মানুষকে ব্যাধিতে আক্রান্ত করে। নতুন ও পুরাতন রোগে হোমিওপ্যাথি চিকিৎসায় রোগীর মানসিক লক্ষণের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে যত সংখ্যক রোগী আরোগ্য করা হয়েছে তার বহু প্রমাণ আমাদের দেশীয় ও আমেরিকান ডক্টরদের রোগীতত্ত্বে ভরা আছে। আজকের ভিডিওতে অ্যাপিস মেলের ৬টি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই ৬টি যেহেতু মানসিক লক্ষণ, তাই আপনারা যদি এগুলো ভিডিওটি না টেনে মনোসংযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তবেই কিন্তু আপনার উপকারে আসবে। আর আপনি যদি এগুলো মনোসংযোগ দিয়ে না শোনেন, মনোযোগ দিয়ে না শোনেন, তাহলে এগুলোর অর্থ বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার এগুলো কিন্তু বেকার, একেবারেই বেকার হয়ে যাবে। যাই হোক, নাম্বার 1 মানসিক লক্ষণ রয়েছে উদ্বেগ। অ্যাপিস মেলের রুগী সর্বদা উদ্বেগের মধ্যে দিন কাটায়। সে মনে করে সে মরতে বসেছে, এই চিন্তায় তার দম বন্ধের ভাব প্রবল হয়ে ওঠে এবং উদ্বেগ আসে। আমাদের অ্যাকোনাইট ন্যাপে ঔষধটিতে কিন্তু এই উদ্বেগ আছে, কিন্তু সেটা জ্বরজনিত কারণে। এই যে উদ্বেগটা যদি অ্যাপিস মেলে রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই উদ্বেগ আসবে। এবার এই উদ্বেগ আসার কারণগুলো ভালো করে বুঝে নিতে হবে। তো অ্যাপিস মেলের রুগীরা মনে করে যে তার যে রোগ ব্যাধি হয়েছে সে মরতে বসেছে, এবার সে মারা যাবে, এই কারণের জন্য এই নিয়ে ভীষণভাবে দুশ্চিন্তা করে এবং এই দুশ্চিন্তা করতে করতে তবেই কিন্তু তার উদ্বেগ আসে। তো সেম এই উদ্বেগের কিন্তু লক্ষণ কিন্তু আমাদের অ্যাকোনাইটে আছে। তো অ্যাকোনাইটে যে উদ্বেগ আসে সেই উদ্বেগটা আসে কিন্তু জ্বরের জন্য। তাহলে দেখুন, এইভাবে যদি আমরা বেশ ভালো করে বুঝে নিই তাহলে কিন্তু আমাদের ঔষধ সিলেক্ট করতে অসুবিধা হবে না। তাহলে আমরা জেনে নিলাম যে উদ্বেগটা অ্যাপিস মেলেও আছে আর অ্যাকোনাইটে আছে, কিন্তু অ্যাকোনাইটের বিষয়টা কিন্তু স্বতন্ত্র। মানসিক লক্ষণ নাম্বার 2, অস্থিরতা। অন্যান্য ঔষধের মতো আমাদের অ্যাপিস মেলের রুগীদেরও কিন্তু অস্থিরতা হয়, কিন্তু স্নায়বিক কারণে। এই জন্য তাদের হাত থেকে জিনিসপত্র পড়ে যেতে দেখা যায়। ছাত্র জীবনে এই স্নায়বিক দুর্বলতার জন্য অ্যাপিস মেলের অনেক রুগী পাঠে মনোসংযোগ করতে পারে না।
অন্যদিকে আমাদের আর্সেনিকাম অ্যালবামেও কিন্তু অস্থিরতা হয়, সেটি কিন্তু স্থান পরিবর্তনের জন্য, স্নায়বিক দুর্বলতার জন্য নয়। এভাবে যদি আপনারা ঔষধের পার্থক্যগুলো মনে রাখতে পারেন তাহলে ঔষধ সিলেক্ট করার সময় আপনার কিন্তু খুবই সুবিধা হবে। তো বিষয়টি কি হুবহু পড়ে গেলে তো বোঝা যাবে না। দেখুন, অস্থিরতা আমাদের যদি ঔষধ যদি 1000 প্রকার ঔষধ থাকে তার মধ্যে 900 প্রকার ঔষধে কিন্তু অস্থিরতা আছে। এবার আপনাকে জানতে হবে যে এই অ্যাপিস মেলের অস্থিরতার উৎপন্নর কারণটা কি, সেটা যদি আপনি না জানতে পারেন তাহলে এক ঔষধের অস্থিরতা থেকে আর এক ঔষধের অস্থিরতা আপনি কিন্তু কোনোভাবেই কিন্তু আলাদা করতে পারবেন না। তো আমাদের এই অ্যাপিস মেলের অস্থিরতা আছে স্নায়বিক কারণে। এই স্নায়বিক রোগীর ধাতগত লক্ষণে আছে কিন্তু যে অ্যাপিস মেলের রোগীরা কিন্তু নার্ভাস, অর্থাৎ স্নায়বিক। তো স্নায়বিক রোগীদের বৈশিষ্ট্যকে আমি বহু ভিডিওতে বলেছি। স্নায়বিক রোগীদের বৈশিষ্ট্য হচ্ছে তাদের হাত পা কাঁপে, হাত থেকে জিনিসপত্র পড়ে যায়। তো যদি অ্যাপিস মেলের রুগী হয় তাহলে কিন্তু তার অস্থিরতা যে হবে, এই যে অস্থিরতার উৎপত্তির একমাত্র কারণ হচ্ছে তার স্নায়বিক দুর্বলতা। অন্যদিকে আমাদের আর্সেনিকাম অ্যালবামে কিন্তু প্রচণ্ডভাবে অস্থিরতা আছে, তবে সেই প্রচণ্ড অস্থিরতার মূল কারণ হচ্ছে স্থান পরিবর্তনশীলতা। সে এক জায়গা থেকে আর এক জায়গায়, এক চেয়ারের থেকে আর এক জায়গায়, এক বেড থেকে আর এক বেডে সে নড়ে চড়ে বেড়ায়। এবং আর্সেনিকাম অ্যালবামের রুগীরা যখন শুয়ে থাকে তখন তার পাও স্থির রাখতে পারে না, অস্থির হয়ে থাকে, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থান পরিবর্তনের জন্য। তাহলে আমরা জেনে নিলাম যে অ্যাপিস মেলের যে অস্থিরতা, সেই অস্থিরতা আসে কিন্তু স্নায়বিক কারণে, আর আর্সেনিকাম অ্যালবামের অস্থিরতা আসে সে স্থান পরিবর্তনের কারণে। শুধু এই পার্থক্যটা বুঝে রাখলেই আপনাকে চলবে। মানসিক লক্ষণ নাম্বার 3, কাম উন্মাদ। অ্যাপিস মেলের রুগীদের উন্মাত্ততা বা পাগলামি এবং কাম উন্মাদ দুটো লক্ষণই প্রকাশ পায়। এই সময়ে তাদের দৌড়াদৌড়ি বা লাফালাফি করার অদম্য ইচ্ছা হয়। সে মনে করে সে বুঝি নাচতে পারবে না, তাই সে একবার নেচে প্রমাণ করে দেখায়। এই যে বিষয়টা একটু এক্সপ্লেন করে বলতে হয়, তা নাহলে মানসিক লক্ষণ তো একটু মনোযোগ দিয়ে শুনবেন। উন্মাত্ততা মানে হচ্ছে পাগলামি, আর কাম উন্মাদ এটাও এক ধরনের পাগলামি, সেক্সের জন্য আর কি পাগলামি করে। তো আমাদের এই অ্যাপিস মেলের এই দুই ধরনের পাগলামিটা কিন্তু দেখা যায়। তো আপনি বুঝবেন কি করে, রোগীর হিস্ট্রি নিলেই বোঝা যাবে। তো এই উন্মাত্ততা যখন হয় তখন এই অ্যাপিস মেলের রোগীরা কিন্তু দৌড় ঝাঁপ লাফালাফি এগুলো বেশি করে যখন সে এই অ্যাপিস মেলের রোগী অর্থাৎ রোগে যখন আক্রান্ত হয়। এবং এরা কিন্তু এই অ্যাপিস মেলের রোগীরা বিষয়, কোনো একটা কম্পিটিশনের বিষয়ে বলি তাহলে ভালো হবে। মনে করুন কোনো একজন মহিলা সে ঘর মুছছে, এবার অ্যাপিস মেলের রুগীরা সে জীবনে কোনোদিন ঘর মোছেনি। এবার অপরের ঘর মোছা দেখে অ্যাপিস মেলের রুগী মনে করছে যে আমি বোধহয় ঘর মুছতে কোনোদিন পারবো না। তো আগের মহিলা ঘর মুছে চলে যাওয়ার পরে সে পুনরায় আবার কিন্তু ঘর মুছে নিজেই দেখায়। ওই না নৃত্য করার ওটা একটা এক্সাম্পল। সে যেটা মনে করে সে সেটাকে কিন্তু করে দেখায়, প্র্যাকটিক্যাল করে দেখায়, নিজেই দেখায়। তাই এই যে আচরণ, এই আচরণে অপরে মনে করে সে বুঝি পাগলামি করছে বা উন্মত্ততা করছে। তাহলে অ্যাপিস মেলের যদি রুগী হয় তাহলে কিন্তু এই উন্মত্ততা বা পাগলামি লক্ষণটি থাকবেই। আর অপর দিকে রয়েছে কামোন্মাদ, অর্থাৎ এই সেক্সুয়ালের বিষয়ে কামের জন্য উন্মাদ। যৌন কারণ হেতু রমণীদের কাম উন্মাদতায় তাদের সাথে যদি মেজাজ খিটখিটে বা তীব্রতা থাকে তাহলে অ্যাপিস মেলের তুল্য কিন্তু ঔষধটি পাওয়া যাবে না। এর জন্য অ্যাপিস মেলকে কিন্তু বিধবার ঔষধ পাওয়া যায়। মহিলাদের ক্ষেত্রে যদি কাম উন্মাদ, এই কামের ভাব প্রবলভাবে থাকা যায়, তার সঙ্গে যদি মেজাজ যদি খিটখিটে বা তীব্র থাকে তাহলে কিন্তু অ্যাপিস মেলের তুল্য অন্য কোনো ঔষধ পাওয়া যাবে না। তবে এই মেজাজের তীব্রতা সাধারণত কিন্তু সবসময় কিন্তু সমভাবে থাকে না। তাই কাম উন্মাদ থাকতে হবে মহিলাদের সঙ্গে কিন্তু মেজাজের তীব্রতা থাকতে হবে। তবে এই মেজাজের তীব্রতা কিন্তু সবসময় কিন্তু সমভাবে থাকবে না। নাম্বার 4 মানসিক লক্ষণ রয়েছে অন্যমনস্কতা। অ্যাপিস মেলের রুগী কিন্তু অন্যমনস্ক হয়ে থাকে। ছাত্র জীবনে এরা পাঠে মনোসংযোগ করতে পারে না। ম্যাথ বলুন, ফিজিক্স বলুন ইত্যাদি জটিল জটিল বিষয়গুলো এবং কথাবার্তা শ্রবণে এদের মনোসংযোগের অভাব দেখা যায়, কারণ তারা অন্যমনস্ক থাকে বলে। মানে একটু ক্রিটিক্যাল ব্যাপার যদি অ্যাপিস মেলের রুগীরা হয়, একটু ক্রিটিক্যাল ব্যাপার, যে ক্রিটিক্যাল ব্যাপারগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হয়, একটু মনোযোগ দিয়ে দেখতে হয়, তারা কিন্তু এই সমস্ত কাজে কিন্তু অপারগ হয়ে যায়। যেমন অঙ্ক করা, ফিজিক্স পড়া বা কঠিন কোনো একটা ঘটনা শ্রবণ করা, একটু দীর্ঘ সময় শ্রবণ করা, তাদের এই অন্যমনস্কতার কারণে একটু শোনে পরে একটু শোনে না। মনে করেন ভালো একটা হিস্ট্রি বলতে 10 মিনিট সময় লাগবে, তার কিন্তু 10 মিনিটে মনোসংযোগ থাকে না, 2 মিনিট পরে তার মনোসংযোগ নষ্ট হয়ে যায়। যদি অ্যাপিস মেলে রুগী হয়ে থাকে তাহলে এই অন্যমনস্কতা মানসিক লক্ষণটি পাবেনই পাবেন। মানসিক লক্ষণ নাম্বার 5, উদাসীনতা। অ্যাপিস মেলের রুগী ভালোতে আনন্দ পায় না, দুঃখেও কষ্ট অনুভব করে না, সব কিছুতেই এদের একটা উদাসীন ভাব দেখা যায়। যদি অ্যাপিস মেলে রুগী বা রোগিণী হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এটা অবশ্যই অবশ্যই পাবেন, সেটা হচ্ছে উদাসীনতা। সব কিছুতে এদের উদাসীনতা পাবেন আপনি। কাজকর্মে চলে কি চলে না, পড়ে কি পড়ে না, হাঁটে কি হাঁটে না, এরকম একটা উদাসীন ভাব। তার মনে হচ্ছে তার মনের মধ্যে কোনো দায়িত্ববোধ নেই এবং এরা দায়িত্বও কিন্তু নিতে চায় না। সব বিষয়ে এই উদাসীনতা, এই মানসিক লক্ষণটি অ্যাপিস মেলের রোগীদের মধ্যে পাবেন। মানসিক লক্ষণ নাম্বার 6, অশ্রুপূর্ণতা। এদের মাঝে মাঝে কিন্তু চোখে জল দেখা যায়। এই অ্যাপিস মেলের রুগীদের মাঝে মাঝে চোখে জল দেখা যায়, এরা কিন্তু না কেঁদে থাকতে পারে না, সামান্য একটু দুঃখেই এরা কিন্তু কেঁদে ফেলে। যদি অ্যাপিস মেলের রুগী হয় তাহলে কিন্তু এই অশ্রুপূর্ণতা অর্থাৎ মাঝে মাঝে কেঁদে চোখ ভাসিয়ে দেওয়া, এই লক্ষণটি কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। এবার এই অ্যাপিস মেল সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এই অ্যাপিস মেলের উপর আরও ভিডিও তৈরি করা হয়েছে, অ্যাপিস মেলের ড্রাগ পিকচার, অ্যাপিস মেলের সিদ্ধিপ্রদ লক্ষণ। যদি আপনি অ্যাপিস মেলের ড্রাগ পিকচার দেখতে চান তাহলে এই চ্যানেলের 122 নং ভিডিও, এবং অ্যাপিস মেলের সিদ্ধিপ্রদ লক্ষণ দেখতে চান তাহলে এই চ্যানেলের 435 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।